আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, খুব টাকার প্রয়োজন হলে আল্লাহর দুইটি নাম যখনই সময় পাবেন, উজু থাকুক না থাকুক, ঘরে বাজারে দোকানপাটে অফিস আদালতে রাস্তাঘাটে রিক্সা বা গাড়িতে, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়েও পড়তে পারবেন। আল্লাহ রব্বুল আলামিনের দুইটি নাম এগারো বার করে বাইশ বার পাঠ করবেন, ইনশাআল্লাহ দশ দিনের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে দশ দিনের মধ্যে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দু হাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। আর এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে। সংক্ষেপ অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দিয়ে ইনশাআল্লাহ আমরা আমাদের মূল আমলে চলে যাব। একটা ভুল হলো মা বোনদের, আর একটা ভুল হলো পুরুষদের।
মা বোনদের যে ভুলটা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। দ্বীনি ইলম শিক্ষার অল্প কিছুর সময় ষাট বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। আল্লাহু আকবার। অর্থাৎ এই যে দুইটা মাসালা শিখবেন, এই সময়টুকু আপনার শোনার কারণে ষাট বছর নফল ইবাদতের চাইতে বেশি সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার। তো মা বোনদের ভুল হয় যে নামাজ তিন তসবি পরিমাণ সময় সতর খুলিয়া থাকলে নামাজ বাতিল হয়ে যায়, নামাজ ভঙ্গ হয়ে যায়। মা বোনদের সতর হইল কতটুকু? পুরুষদের সতর হলো নামাজের ভিতরে নাভির থেকে হাঁটু পর্যন্ত, হাঁটুর নিচ পর্যন্ত। আর মা বোনদের সতর হলো নামাজের মধ্যে শুধু ফেসটুকু খোলা রাখতে পারবেন, হাতের কবজি পর্যন্ত এবং পায়ের পাতা খোলা থাকবে, আর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখা নামাজের মধ্যে ফরজ। তো দেখা যায় অনেক মা বোনেরা ছোট হেজাব পরে বা বড় হেজাব পড়ুক, অনেকে নামাজে শাড়ি পরে ঘুমটা দিয়ে দাঁড়ায়। যখনই তারা সেজদা যায় বিশেষ করে, তখন দেখা যায় তাদের হাতের কবজির উপরে কাপড় উঠে যায়, হাতের কবজির উপরে খুলে যায়। তিন তসবি অর্থাৎ সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, এই তিন তসবি পরিমাণ সতর খুলিয়া থাকলো, অর্থাৎ কবজির উপরে কাপড় উঠে থাকলো, ওই ব্যক্তির, ওই মহিলার, ওই মা বোনের নামাজ বাতিল হয়ে গেল। এই জন্য মা বোনেরা বিশেষ করে খেয়াল করবেন, এখন দেখছি সুন্দর হেজাব বের হয়, এমন হেজাব ওই কবজির মধ্যে রাবার লাগানো থাকে। তো ওই রাবার লাগানো কবজিওয়ালা হেজাবগুলো খুব সুন্দর, ওগুলা আপনি নড়াচড়া করলেও রুকু সেজদার মধ্যে গেলেও কবজির থেকে কাপড় উপরে উঠবে না। তো এই বিষয়টা খেয়াল করবেন। আর পুরুষদের যেটা ভুল হয়, অর্থাৎ পুরুষ মানুষ যদি এসে দেখেন মসজিদে ইমাম সাহেব সেজদার মধ্যে রয়েছে, তা আপনি কি করবেন? অনেক মুসল্লিরা করে কি যে আমি দেখো যেহেতু রুকু পাই নাই, তাহলে রেখা এই রাকাতটাও পাইলাম না, তাহলে যখন ইমাম সাহেব দুই সেজদা দিয়ে উঠুক তারপরে দাঁড়াইবে, তারপরে আমি অ্যাটেন্ড করব নামাজে। তো এসে দাঁড়াইয়া থাকে, উজু করে এসে মসজিদে দাঁড়াই থাকে, ওদিকে সেজদা হইতেছে, সেজদার মধ্যে যায় না। আপনি এসে যেই সেজদা পান, এক সেজদা পান, দুই সেজদা পান, সাথে সাথে আল্লাহু আকবার বলে প্রথম তাকবীর তাহরিমা বলা ফরজ। এই প্রথম তাকবীরটা বলা ফরজ। তো তাকবীর বলে হাত ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে ইমাম সাহেব যেই অবস্থায় আছে আপনি ওই অবস্থায় অ্যাটেন্ড করবেন। অর্থাৎ সে প্রথম সেজদায় থাকুক বা দ্বিতীয় সেজদায় থাকুক বা তাশাহুদ বসায় থাকুক, ওই তাশাহুদের মধ্যে আপনি জয়েন করবেন।
তো দুইটা তাকবীর বলবেন, একটা তাকবীর, প্রথম তাকবীরটা বলা হলো ফরজ, তা অনেকে একটা তাকবীর বলেই চলে যায়, তাহলে নামাজ কিন্তু বাতিল হয়ে যাবে। কারণ প্রথম তাকবীরটা বলা ফরজ, এরপরে তাকবীরগুলো পড়া হইল সুন্নত। তা প্রথমবার আল্লাহু আকবার বলা ফরজ বলে হাত ছেড়ে দিবেন, আর এক আর একবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন, বা বসা থাকলে বসে পড়বেন। তো ওই প্রথম সেজদায় আল্লাহর এক অলি জুন্নুন মিসরি রহিমাহুল্লাহ, এক বড় বুজুর্গ, বড় আলেম, তিনি যখন মারা গেলেন, তার এক খলিফা স্বপ্নে দেখলেন জুন্নুন মিসরিকে, জুন্নুন মিসরি আপনার সাথে আল্লাহ রব্বুল আলামিন কেমন ব্যবহার করছেন? বললেন যে আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিছেন, আমাকে জান্নাত দিয়ে দিছেন, কিন্তু আমার কাছে খুব একটা বিষয় আশ্চর্য লাগছে যে আমি এত বছর দিনের খেদমত করলাম, এত বছর ইবাদত বন্দেগী করলাম, এত বছর কিতাব লেখলাম, কিতাব পড়াইলাম, এগুলার কিছুই আল্লাহ তাআলা উল্লেখ করলেন না। বললেন জুন্নুন মিসরি, তুমি একদিন মসজিদে এসে দেখলে যে ইমাম সাহেব সেজদার মধ্যে আছে, তা তুমি ভাবলে যে এখন তো যদি সেজদার মধ্যে আমি যাই তাহলে তো এর আকারটা পেলাম না, অতএব এই সেজদা দিয়ে তো আমার কোনো ফায়দা হবে না। পরক্ষণেই তোমার মনে হলো যে একটা সেজদার মূল্য তো সারা পৃথিবী বিক্রি করলেও একটা সেজদার সমতুল্য হবে না, অতএব আমি এই সেজদাটা ইমাম সাহেবের সাথে জয়েন করি। ওই যে যে একটা সেজদা দিছো, ওই সেজদাটা আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে এই মনে করে দিছো, এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়ে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহু আকবার। অতএব আপনি নামাজের মধ্যে ইমাম সাহেবকে যেই অবস্থায় পাবেন ওই অবস্থায় এসে অ্যাটেন্ড করবেন, যোগদান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন, আমিন। তো কয়েকদিন যাবৎ কয়েক ভাই প্রশ্ন করছেন, যদি আমাদের আমল শেখার পর সময় থাকে তাহলে প্রশ্নের উত্তর দেব, আর এই উত্তর শুনলে সকলেরই উপকার হবে। আমরা আমাদের মূল আমলে চলে যাই। আমাদের মূল আমল ছিল আল্লাহ রব্বুল আলামিনের দুইটি নাম এগারো বার উজু থাকুক না থাকুক, বাজারে ঘাটে দোকানপাটে গাড়িতে অফিস আদালতে যেখানেই থাকি, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়েও এই আমল দুইটি, অর্থাৎ এই দুইটি নামের আমল করতে পারবেন। কি নিয়মে আমল করবেন, কিভাবে পড়বেন, আসুন শব্দে শব্দে জবানে জবানে শিখি। প্রথম নামটা হলো ইয়া রজ্জাকু। ইয়া রাজ্জাকু না, অনেকে ইয়া রাজ্জাকু বলে, না, এখানে অনেকগুলো ভালো ভুল হয়। ইয়া বলছিলাম শব্দে শব্দে সহি শুদ্ধভাবে না বললে হিতে বিপরীত হবে, অর্থাৎ অন্য একটা অর্থ হয়ে যাবে। ইয়া রাজ্জানা, রজ্জা, রজ্জানা, যা, জম জয়ের উচ্চারণ হবে। কু না কু, স্ক্রিনে দেখেন অফ লেখা আছে, অফ জিব্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া ইয়া, আমার সাথে বলেন ইয়া রজ্জাকু। উজু থাকুক না থাকুক, যেখানেই থাকেন না কেন, সর্ব অবস্থায় আপনি পড়তে পারবেন। দোকানে আছেন, বাসায় আছেন, মাঠে ঘাটে যেখানেই থাকেন না কেন, আল্লাহ রব্বুল আলামিনের নামটা যদি একবারও বলেন, এখানে একটা দুই তিন চার পাঁচ ছয়টা অক্ষর আছে, আপনার আমল নামার মধ্যে উজু ছাড়াও পড়লে ষাটটা নেকি আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহু আকবার। আল্লাহর নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম ইয়া রজ্জাকু। বলেন আমার সাথে, ইয়া রজ্জাকু, হে মহান রিজিক দাতা, যিনি রিজিক দেয়। রিজিক শুধু খাবার জিনিস নয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আপনার যা কিছু লাগে, এমনকি আপনার ব্যবসা বাণিজ্য, আপনার টাকা পয়সা, আপনার বেতন ও রিজিকের অন্তর্ভুক্ত, যা লাগে সব কিছু বান্দার রিজিক। আর যে দেয় তিনি হইলেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ বলেন, অফিস সামাই রিজকুকুম, ও বান্দা তুমি দুনিয়ার জমিনের মধ্যে রিজিক তালাশ করো, আমি তো রিজিক আসমানে রাখছি। আল্লাহু আকবার। দুনিয়ার যদি এমপি মন্ত্রীর প্রশংসা করা হয় পাঁচশো এক হাজার টাকা দিয়ে দেয়, আর আপনি সকালবেলা এগারো বার ইয়া রজ্জাকু পড়বেন ফজরের নামাজের পর, যখন তসবিহ তাহলিল পড়বেন তখন সকালবেলা ফজরের নামাজের পর এগারো বার পড়বেন, জোহরের নামাজের পর এগারো বার পড়বেন, বিকালে আসরের নামাজের পর এগারো বার পড়বেন, মাগরিবের পরে এগারো বার পড়বেন, এশার পরে এগারো বার পড়বেন। তাই এই যে পাঁচবার যে এগারো বার করে পড়লেন, আল্লাহ রব্বুল আলামিন কি একবারও শুনবেন না? আল্লাহ রব্বুল আলামিন তো এমন দয়ালু, বান্দা যদি একবার বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, হাদিসে আসছে আল্লাহ তাআলার সাথে সাথে জবাব দেন, ও আমার বান্দা আমি তোমাকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। ইয়া রজ্জাকু অর্থ হে মহান রিজিকদাতা, প্রত্যেক নামাজের পরে এগারো বার করে পড়বেন। আর একটা হলো ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু না, ছোট হা স্বাভাবিকভাবে ইয়া ওয়াহাবু, আল্লাহর নিরানব্বইটি নামের একটি নাম, অর্থ হলো হে অধিক দাতা, যে সবচেয়ে বেশি দেয় সে হলো ওয়াহাব, আর তিনি হইলেন আল্লাহ রব্বুল আলামিন। ইয়া ওয়াহাব অধিক দাতা, আর আল্লাহ তাআলা আপনাকে কম করে দিবেন, রিজিক কমাইয়ে দিবেন। আপনি বললেন অধিক দাতা, ইনশাআল্লাহ এই দুইটা নাম যদি আপনি এক সপ্তাহ থেকে দশ দিন পর্যন্ত আমল করেন, দশ দিনের মধ্যে আল্লাহ তাআলা আপনার মনের নেক বাসনাগুলো পূরণ করে আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। ইয়া ওয়াহাবু ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশারের পরে এগারো বার করে পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের মনের নেক বাসনা আপনার পূরণ করে দিবেন। তো এই নামগুলা যে সময় যখন গাড়িতে আছেন, যেখানে আছেন পড়তে পারবেন, যখনই মনে হয় ইয়া রজ্জাকু ইয়া ওয়াহাবু বেশি বেশি পড়বেন। আর নামাজের পরে যদি সম্ভব হয় নামাজের পরে তাহলে তাসবিহ তাহলিল পড়া যখন শেষ হবে তখন একটা সেজদা দিবেন। সেজদা দিয়ে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পরে ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু তিনবার। তারপরে ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু তিনবার। তারপর উঠে বসবেন। তারপরে ইস্তেগফার, ইস্তেগফার যেটা পারেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফারটা যেটা পারেন তিনবার পড়বেন। তারপরে নামাজের দুরূদ শরীফটা একবার পড়বেন। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তারপরে হাত উঠাইয়া দোয়া করবেন যে আল্লাহ ইয়ার সবটুকুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুস্তাহিদিন, সালফে সালেহিন, বীর কাউস, কুতুব আলী আবদাল, সোহাদায় উহুদ, সোহাদায় বদর, সোহাদায় কারবালা সকলের আরওয়াহের হাদিয়া পৌঁছাইয়া দেন। তারপরে আপনার পিতামাতা, দাদা দাদি যারা মারা গেছেন তাদের আরওয়াহের হাদিয়া পৌঁছাইয়া দেন। তারপরে নিজের যা সমস্যা আছে এই সমস্যাগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, বাংলায় দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ সাত দিন থেকে দশ দিনের মধ্যে আপনার মনের নেক বাসনাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন আছে, বেল আইকনটা অন করে দেন আর লাইক করেন আর বড় করে একটা কমেন্ট করেন। এতে কি হবে, অন্য ভাই অথবা বোন এই ভিডিওটা পেয়ে যাবে। সে যদি আমল করে আপনার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা নেকি দান করবেন এবং আমার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা নেকি দান করবেন। তাই নেকের কাজে উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন এবং কমেন্ট করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার বেশি বেশি তৌফিক দান করেন। আর বেশি বেশি এই আমলগুলা, এই দুইটা নাম ইয়া রজ্জাক ও ইয়া ওয়াহাবু পড়বেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।